দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মাতৃ ভান্ডারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে আমরা জানবো কিভাবে দেশি পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হয়, রসুনগুলো আজকের বাজারে কিভাবে বিক্রি হচ্ছে বিস্তারিত জানবো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমি আছি মেসার্স মাতৃ ভান্ডার ঢাকা শ্যামবাজারে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম কাকা। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকের বাজারে কি খবর পেঁয়াজের?
আজকে বাজার একই, ধরেন আপনার 41 টাকা থেকে আপনার 45 টাকা তোমার বাজার আছে, মানে ফরিদপুর এটা 41 থেকে 45, আর আপনার পাংশাটাও 41 থেকে 45, আর আপনার পাবনার যেটা বাসা সেটা আপনার 48 টাকা, রাজশাহী 48 টাকা, আবার 43 44 টাকাও আছে মালের।
হ্যাঁ হুম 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 এরকমেরও আছে।
হ্যাঁ, মালের কন্ডিশনের সাথে।
আচ্ছা আচ্ছা, তো বিক্রি কেমন করতেছেন আজকে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার খারাপ না, আমার ভালো আছে, আমার প্রতিদিন আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ।
বিক্রি ভালো হয়েছে? আচ্ছা, সব সময় ইনশাল্লাহ ভালোই হয়। আর রসুন কত আজকে?
রসুনের অবশ্য বাজার একটু বেশি, এটা আমরা আগে বেশি 65, এখন 70 টাকা বেচতেছি।
5 টাকা বাড়ছে, 5 টাকা বাড়ছে।
হ্যাঁ, 2-4 টাকা 4 টাকা বাড়ছে।
আদা এইটা কত ভাইয়া?
আদা বেচতাম 60 টাকা করে, এটা কেরালা ইন্ডিয়ান, 60 টাকা কেজি।
এইটা কোথায় এই আদাটা? কেরালা আদা, ইন্ডিয়ান। ইন্ডিয়ান। এইটা কত আজকে? 60 টাকা করে এইটা আজকে। আচ্ছা, আর এই রসুনটাও কি 70 টাকা?
জি হ্যাঁ, এই 75 70 75 এরকম।
75 70 এরকমের।
জি জি। আর ওই রসুনটা আছে বোট রসুন, ওটা 80 85।
আচ্ছা, 80 85 টাকা ওইটা।
জি জি।
আচ্ছা, আর এই পিসের পেঁয়াজগুলো কত ভাইয়া?
এটা পাবনার পেঁয়াজ, এটা কত 48 টাকা, 47 48 টাকা।
এটা সবচেয়ে ভালোটা, এইটা সবচেয়ে ভালোটা, এটা হইছে 47 48।
হ্যাঁ, এগুলো ভালো হবে। জি জি জি।
এটা এই যে মোটা সাইজ, একবারে বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ ভালো।
আরো পিছে আছে, আমরা একটু পিছে দেখি ভাইয়া, চলেন। আপনাদের আরো ব্যাপক জায়গা। এইটা কোথার?
দেখেন এটা এটা আপনার ফরিদপুরি মালেরই মিডিয়াম দানা, এটা আপনার 42 43।
হ্যাঁ, 42 43
হ্যাঁ, এটাও ফরিদপুরি মাল, এটা 45 44 44।
45 44।
জি জি।
আচ্ছা,
এটা পাবনার মিডিয়াম দানা, এটা আপনার 41 42।
হ্যাঁ, 41 42 এইটা।
হ্যাঁ জি।
আচ্ছা,
এটা আবার বোট, এটা একটু ভালো আছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
আপনার মনে করেন আপনার 45 44।
45 44।
হ্যাঁ, এটা আপনার আছে হাইব্রিড, এটা আপনার 48 50 এটা বিক্রি হয়।
হুম হুম, 48 50।
এটা আগে খাইতো না, এখন খায় বেশি, 48 50।
আচ্ছা, এটা অনেক বড় সাইজ, বড় সাইজ 48 50।
হ্যাঁ, অনেক বড় সাইজ। জি জি জি।
রসুন কি এটা একটু বড় সাইজের ভাইয়া না একই?
হ্যাঁ, এটা ওই রসুন, এটা আপনার 70 থেকে 75 টাকা বাজার আছে ফরিদপুর।
70 থেকে 75 টাকা এইটা আজকে বাজার আছে।
জি
আচ্ছা, অনেক ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি।
আর এইটাও একই, এইটা ভালোটা একবারে।
এটা নাটোর, এটা 80 85। হ্যাঁ,
নাটোরের দেশি রসুন তো বাংলাদেশের সবচেয়ে সেরা, সেরা।
সেরা। জি জি।
আচ্ছা, নাটোরের রসুন নাম করা। এইটা কি বিক্রি করছেন পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ অনেক বেচছি আল্লাহ ভালো।
এই যে একটা খুলতেছে ভাই,
হ্যাঁ, এটা আপনার পাবনার পেঁয়াজ, মিডিয়াম দানা পেঁয়াজ।
এটা পাবনার।
জি জি জি।
এইটা কত বিক্রি করবেন ভাই?
এখানে আপনি ধরেন কত 41 42।
এইটা 41 42 টাকার পেঁয়াজ।
জি জি।
কোয়ালিটি তো ভালো আছে, ভিতরে অনেক বড় সাইজও বের হয়।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা, এটা 41 টাকার পেঁয়াজ। ভাই কি খুচরা নিতে আসছে?
হ্যাঁ, 41 42। না, এটা বিক্রি হবে লটে, দেখলো আর কি।
আচ্ছা, লটে বিক্রি হবে। আচ্ছা, দেখতেছে। আর এখানে আজকে তো
এটা আপনি মনে করেন 45 46 বেচলাম, এটা বেস্ট কোয়ালিটি।
এটা 45-46 বিক্রি করছেন।
হ্যাঁ, 45 থেকে 46।
আচ্ছা আচ্ছা, এইটা না?
জি জি জি।
আর রাজশাহী এটা কত করে?
এটা রাজশাহী। হ্যাঁ, এটা আপনার 48 থেকে 49, 49 বেচলাম।
48 থেকে 49 টাকা।
জি জি জি।
আচ্ছা,
এটা খায় খুব কম, দেখা যায় যে ভালো কাস্টমার
আজকে কি ভাইয়া আমদানি একটু বেশি হয়েছে নাকি পেঁয়াজের, নাকি বিক্রি কম হয়েছে?
না আছে, একই রকম না আছে, আমদানি আছে, বিক্রি হবে না, আরো বিক্রি হবে তো।
আরো হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানেও দেখতেছি এইগুলা কোথার ভিতরের পেঁয়াজগুলো?
ওটা পাংশার পেঁয়াজ, ওটা মিডিয়াম দানা, ওটা 41 40 41 এরকম, ওই 41 42 এরকম আর কি।
পাংশা। হুম হুম পাংশা কত বিক্রি করছেন আজকে? ও 41-42 টাকা। আচ্ছা, তো বর্তমানে যে পরিস্থিতি ভাইয়া, আমদানি কেমন হাটের বাজারে?
আচ্ছা, আমদানি আছে, কিন্তু ব্যাপারীরা শান্তিতে নাই।
ব্যাপারীরা শান্তিতে নাই।
না,
ব্যাপারীরা যে দামে কিনে 2-3 টাকা লস হয় কেজিতে।
1 টাকা 1.5 টাকা 1 টাকা 8 আনা 1 টাকা লস হবেই, এটা মাপ নেই,
1 টাকা লস হলেও তো 100 বস্তায় 7,000 টাকা লস।
হবেই, উপায় নাই। এটা শিখছে এই পেঁয়াজের ব্যবসা করতেই হবে।
এইটাই তো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পরিস্থিতি। তো বর্তমানে যারা পেঁয়াজ কিনতেছে ব্যাপারীদের একটু ভাইবেছি না কেনা উচিত না?
লাভ হচ্ছে উচিত উচিত, কিন্তু তারপরেও হাটে তো 10 জন যায়, তাদের সাথে মিল করে কিনতে হয়, বুঝলেন নি?
হুম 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 হুম
তাদের সাথে তো মিল করে কিনতে হয়, সব প্রকার মাল হাটে যায়, মানুষ হাটে যায়, তাদের সাথে মিল করেই সবারই কিনতে হয়।
হুম হুম কিনতে হবে, এই অবস্থা।
জি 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 জি।
তো আজকে মোটামুটি বিক্রি ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খারাপ নেই,
তো এখন যে অবস্থা ভাইয়া, তো দাম কি সামনে একটু পরিবর্তন হইতে পারে?
এমন কিছু বোঝা যায় না আর কি, হবে না মনে হয় না, এমনকি ধরেন আপনার এইরকমই থাকবে, এর বাড়ানোর কোনো সম্ভাবনা নাই মনে হয় না।
সম্ভাবনা নাই, সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া। ভাইয়াদের শপের নাম আছে মেসার্স মাতৃভা, Dhaka Shyambazar.
মেসার্স Matribhandar, Dhaka Shyambazar, mobile number 01711136889।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে। অবশ্যই।